বিসমিল্লাহির রহমান রহিম সুপ্রিয় এলাকাবাসী আসসালাম কাছে ও দূরে যে যেখান থেকে মনোযোগ সহকারে আমাদের গরুর হাটের বিজ্ঞাপনী প্রচারণা শুনছেন আপনাদের সবাইকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাতাইশ নং ওয়ার্ডের বারাকা হাসপাতালের পশ্চিম পাশে মুরাদপুর বন্দর স্টিল মিলস সংলগ্ন আলহাজ আব্দুল মুতালেব সাহেবের বালুর মাঠের বিশাল গরু ছাগলের হাটের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সুস্বাগতম এবং প্রাণ অভিনন্দন হাট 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 জমজমাট বিশাল গরু ছাগলের হাট দুই হাজার পঁচিশ পবিত্র ইদুল আজহা উপলক্ষে এক বিরাট গরু ছাগলের হাট স্থান নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাতাশ নং ওয়ার্ড বারাকা হাসপাতালের পশ্চিম পাশে মুরাদপুর বন্দর স্টিল মিলস সংলগ্ন আলহাজ আব্দুল মোতালেব সাহেবের বালুর মাঠে এক বিশাল গরু ছাগলের হাটের আয়োজন করা হয়েছে এই হাট বসবে ত্রিশে মে রোজ শুক্রবার দুই হাজার পঁচিশ থেকে ঈদের দিন সকাল পর্যন্ত হাটের ইজারাদার আমাদের এই এলাকার কৃতি সন্তান অত সুপরিচিত এস এম মোমেন মোবাইল জিরো ওয়ান ডাবল থ্রি নাইন ফাইভ এইট সিক্স জিরো ডাবল স্বপ্ন দা কেনবি ইব্রাহিম প্রিয়জনের কোর্বানি চাই রফুল্লা পিতা ইব্রাহিম পুত্রকে দিতে চাইক নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাতাশ নং ওয়ার্ড বারাকা হাসপাতালের পশ্চিম পাশে মুরাদপুর বন্দর স্টিল মিলস সংলগ্ন আলহাজ আব্দুল মুতালেব সাহেবের বালুর মাঠের এই বিশাল গরু ছাগলের হাটে আপনাদের জন্য যে সকল সুযোগ সুবিধা রয়েছে ক্রেতা ভাইদের গাড়ি পার্কিং এর যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য রয়েছে গাড়ি পার্কিং এর সুব্যবস্থা রয়েছে চব্বিশ ঘন্টা পশু ডাক্তারের সুব্যবস্থা ক্রেতা ও বিক্রেতা ভাইদের সর্বোচ্চ সুবিধার জন্য এই হাটে অস্থায়ী ব্যাংকের শাখা খোলা থাকবে এ ছাড়াও নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাতাশ নং ওয়ার্ড বারাকা হাসপাতালের পশ্চিম পাশে মুরাদপুর বন্দর স্টিল মিলস সংলগ্ন আলহাজ আব্দুল মুতালেব সাহেবের বালুর মাঠের গরুর হাটে রয়েছে চব্বিশ ঘন্টা রকেট বিকাশ এমকাস ও মোবাইল ব্যাংকিং এর সুব্যবস্থা এই হাটে যে কোনো ধরনের অপরাধ নিয়ন্ত্রণে রয়েছে সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং এর সুব্যবস্থা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাতাশ নং ওয়ার্ড বারাকা হাসপাতালের পশ্চিম পাশে মুরাদপুর বন্দর স্টিল মিল সংলগ্ন আলহাজ আব্দুল মুতালেব সাহেবের বালুর মাঠের গরুর হাটে রয়েছে জাল টাকা শনাক্তকরণের ডিজিটাল মেশিন আমি কিনতে যামু গরু আর হবাই মাত্র শুরু দেখা শুই না যাচাই কইরা নিবেন মনের মতো গরু আরে আস্তে আস্তে হাঁটবেন নাহলে গরুর লাতি খাইবেন আরে গরু দৌড় দিলে মামু আপনিও দৌড়াইবেন জমাট কোরবানি রে হাট বাড়বো গরু হাটে বাড়বো মানুষের চাপ জমাট কোরবানি রে পরিচ্ছন্ন কর্মী ও বর্জ্য ব্যবস্থাপনার টিমও রয়েছে এই হাটে হাট থাকবে দুর্গন্ধমুক্ত ও পরিচ্ছন্ন হাটে থাকবে পর্যাপ্ত বিশুদ্ধ পানির ট্যাঙ্ক ও সরবরাহ লাইন ক্রেতা বিক্রেতাদের জন্য স্বাস্থ্যবিধি মেনে নিরাপদ বেচা কেনা ব্যবস্থা রয়েছে পর্যাপ্ত সংখ্যক টয়লেট ও হাত ধোয়ার স্থান হাট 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 এক বিরাট গরু ছাগলের হাট স্থান নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাতাশ নং ওয়ার্ড বারাকা হাসপাতালের পশ্চিম পাশে মুরাদপুর বন্দর স্টিল মিলস সংলগ্ন আলহাজ আব্দুল মোতালেব সাহেবের বালুর মাঠে এক বিশাল গরু ছাগলের হাটের আয়োজন করা হয়েছে এই হাট চলবে তিরিশে মে রোজ শুক্রবার দু থেকে ঈদের দিন সকাল পর্যন্ত এই হাটের ইজারাদার আমাদের এই এলাকার কৃতি সন্তান সবার সুপরিচিত এস এম মোমেন সার্বিক তত্ত্বাবধানী জনাব মোহাম্মদ শহীদুল্লাহ ও জনাব মোহাম্মদ আলহাজ নুরুল হক জরুরি প্রয়োজনে মোবাইল এস এইট টু জিরো ফাইভ থ্রি ফাইভ এট ফাই থ্রি মোহাম্মদ মিঠু মোবাইল জিরো ফোর সেভেন থ্রি ফোর নাইন এইট ফোর এইট থ্রি নাইন মোহাম্মদ মোহাম্মদ শফিউল্লাহ মোহাম্মদ নুরুল মোহাম্মদ মাসুম আল্লাহ তুমি করো একটু মেহরবানি কবুল করো আমার কুরবানি কবুল করো আমার কুরবানি আল্লাহ তুমি করো একটু মেহরবানি কবুল করো আমার কুরবানি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাতাশ নং ওয়ার্ড বারাকা হাসপাতালের পশ্চিম পাশে মুরাদপুর বন্দর স্টিল মিলস সংলগ্ন আলহাজ আব্দুল মোতালেব সাহেবের বালুর মাঠে বিশাল গরু ছাগলের হাটে রয়েছে সর্বোচ্চ পর্যাপ্ত নিরাপত্তার সুব্যবস্থা রয়েছে পাইকার ভাইদের জন্য নিরাপত্তা দিবারাত্রি খাবার হোটেলের সুব্যবস্থা আরও রয়েছে সার্বক্ষণিক জেনারেটর ও বিদ্যুতের ব্যবস্থা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাতাশ নং ওয়ার্ড বারাকা হাসপাতালের পশ্চিম পাশে মুরাদপুর বন্দর স্টিল মিল সংলগ্ন আলহাজ আব্দুল মুতালেব সাহেবের বালুর মাঠের গরুর হাটে দূর দূরান্ত থেকে আগত ব্যাপারী পাইকার ভাইদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে এই হাটে আরো থাকছে আপনার বিশেষ প্রয়োজনে তথ্য সংগ্রহের জন্য হাট হাট হা এক বিরাট গরু ছাগলের হাট এই হাটে আপনাদের জন্য রয়েছে গৃহপালিত দেশি গরু ছাগলের বিশাল সমাহার তাই আপনাদের পছন্দের ঈদুল আজহার কুরবানির পশুটি ক্রয় করতে আজই চলে আসুন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নং ওয়ার্ড বারাকা হাসপাতালের পশ্চিম পাশে মুরাদপুর বন্দর স্টিল মিল সংলগ্ন আলহাজ আব্দুল মুতালেব সাহেবের বালুর মাঠের বিশাল গরু ছাগলের হাটে বানি কুরবানি এলো রে কুরবানি ওরে আইলো রে কুরবানি গরুলো ইয়া ডানা টানি ওরে দিক দি দিক হই আয় আমি বউ রে ডাকিনানি রে কোরবানি গরু লইয়া টানা টানি ওরে দিক বিদিক হই আয় যামি ডাকি নানি ওরে আইলো রে কোরোবানি গরু লইয়া টানা টানি ওরে দিক বিদিক হই আয় গ্রামি ডাকি নানি ও বাবুলের বা হ্যাঁ বলো কি হয়েছে করবানি তো চলেই আইলো পারশের বাসার ভাবি কত বড় একটা সুন্দর গরু আমারে দেখায় নেয়া গেল কালকে সন্ধ্যাবেলা আমাদের গরু কবে কিনবা তুমি চিন্তা করো না আজকালের ভিতরেই আমরা গরু কিন্না ফেলammo তা কোত ঠিকা কিনবা সেই টাকাও अब देखो देखो কথা কওকে তুমি এত টেনশন করতেছো কেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের 27 নং ওয়ার্ড বারাকা হাসপাতালে পশ্চিম পাশে মুরাদপুর বন্দর স্টিল মিল সংলগ্ন আলহাজ আব্দুল মুতালেব সাহেবের বালুর মাঠ আছে না বালুর মাঠ এইখানে এক বিরাট গরু ছাগলের হাট বইছে আর এই হাটে গৃহপালিত দেশি বড় বড় গরু ছাগল পাইকাররা নিয়ে আসতেছে ব্যাপার বুঝছি তোমার মনে আসিল এই সংবাদটা তুমি আমারে দিবা তাই তো তাইলে আর দেরি কেন তুমি কালকে গিয়াই একটা বড় সুন্দর দেখা আর হ্যাঁ মনে রাখবা পাশের বাসার ভাবির থেকে অনেক বড় গরু নিয়ে আসবা আচ্ছা তুমি চিন্তা করো না আমি তোমার জন্য বড় একটা গরু কিনে দেব তাই আপনার কুরবানির পশুটি ক্রয় করতে আজই চলে আসুন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাতাইশ নং ওয়ার্ড বারাক্কা হাসপাতালে পশ্চিম পার্শ্বে মুরাদপুর বন্দর স্টিল মিলসের সংলগ্ন আলহাজ আব্দুল মুতালেব সাহেবের বালুর মাঠের এই বিশাল গরু ছাগলের হাটে স্বজনী হাট পরিচালনা কমিটি কুরবানি কোরবানীপুর